হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা হলো ডুলহাজারা সাফারি পার্ক নিয়ে। আমরা পাঁচ বন্ধু একসাথে আসছি আর ডুলহাজারা সাফারি পার্কে এসে এত যে আনন্দ পেলাম বলার মতোই না। আর সাফারি পার্কে নতুন একটা পার্ক খুলছে, ওইখানে গিয়ে অনেক আনন্দ করলাম। বান্দরের খেলা দেখতে দেখতে এট লাস্ট আমার বন্ধুরা আমার খেলা দেখে ফেলছে। হ্যালো এভরিওয়ান, পুরো ভিডিও দেখতে থাকেন। আর আমরা সাফারি পার্কে গিয়ে কি কি দেখছি এবং সাফারি পার্কে নতুন কি কি আসছে দেখতে চাইলে পুরো ভিডিও দেখতে হবে। সাফারি পার্কের পাশে নতুন একটা পার্ক করছে, ওইখানে টিকিট নিয়ে আমরা পার্কের ভিতরে প্রবেশ করে ফেললাম। সাফারি পার্কে আগে আসলাম তখন এই পার্কটি ছিল না, এখন নতুনভাবে করছে। নতুন পার্কে এসে আমার বন্ধুরা অনেক আনন্দ করতেছে। পৃথিবীতে প্রত্যেক মানুষের সবচেয়ে প্রিয় শব্দটি হলো আনন্দ। আনন্দ এই কথাটি এক একজন এক এক রকম করে অর্থ গ্রহণ করে। কেউ সুখে থাকলে আনন্দ প্রকাশ করে, কেউ না পাওয়া জিনিসপত্র করলে আনন্দ প্রকাশ করে, আবার কেউ তার প্রিয় মানুষটাকে কাছে পেলেই আনন্দ প্রকাশ করে। তাই আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়াকেই আনন্দ মনে করি। আর আনন্দ থাকার জন্য নিজেকে অবশ্যই হাসি খুশি রাখতেই হবে। নিজেকে হাসি খুশি রাখার মধ্যেই আনন্দ থাকা যায়। আনন্দ থাকলে শরীর আর মন প্রফুল্ল থাকে। আর সবসময় নিজের প্রতি গুরুত্ব দিন, দেখবেন আপনিও হাসি খুশি থাকতে পারবেন। জীবনকে কখনো অবহেলা করা যাবে না। জীবনকে অবহেলা করলে কাজের মন বসানো যায় না, এই ফলে হতাশায় পড়তে হয়। তাই জীবনকে ভালো রাখার জন্যই অবশ্যই হাসি খুশি রাখতেই হবে। দেখবেন আনন্দ থাকলেই আপনার কাজে মনোযোগ দিতে পারবেন। তাই আমরা পড়ালেখার পাশাপাশি কোনো একদিন ঘুরতে যাই মন ভালো রাখার জন্যই। আপনি আপনার আরামদায়ক জীবনকে অবস্থান করে কখনো পৃথিবীর রহস্য উদ্ঘাটন করতে পারবেন না। অজানাকে জানতে হলে আপনার থেকে অবশ্যই ভ্রমণ করতেই হবে। যদি জীবনকে প্রফুল্ল করতে চান তাইলে ভ্রমণে চলে আসেন। হ্যালো এভরিওয়ান, এট লাস্ট আমরা ডুলহাজারা সাফারি পার্ক এর ভিতরে চলে আসলাম। এখানে জীবজন্তু পশু পাখি যেগুলো রয়েছে ওগুলো দেখার জন্য একটু সামনে আগাইতে হবে। আসেন আমাদের সাথে থাকেন। We five friends are very happy and come to safari park, let's go. আপনাদেরকে প্রথমে দেখাই শালিক পাখি, এরপর দেখতে পাবেন টিয়া পাখি, এরপর কচ্ছপ, বড় আছে ছোট আছে, যাই হোক ওদের বাবা আছে মা আছে দাদা আছে দাদি আছে, যাই হোক ওদের একটা পরিবার আর কি। এরপরটা রয়েছে বিষাক্ত একটা সাপ যার নাম অজগর সাপ বলা হয়। প্রথমে সাফারি পার্ক এর ভিতরে ঢুকে আমরা কিছু দেখে ফেললাম। এরপর আমরা দেখতে যাব অন্যান্য প্রাকৃতিক পশু পাখি। এখানে আমার বন্ধুরা খুব সুন্দর করে দেখতেছে, ওরা ব্যস্ত পশু পাখি দেখা নিয়ে, আমি ব্যস্ত আমার ক্যামেরা নিয়ে।
এখানে কিন্তু বান্দরকে বন্দি রাখে না, ওই জন্যই আমরা বান্দরকে নিয়ে অনেক আনন্দ করতে পারি। এখানে কিন্তু বন্ধুরা আমার খেলা দেখে ফেলছে। বান্দরকে উপকার করতে গিয়ে বান্দর আমার মান সম্মান ডুবাই ফেলছে। বান্দর এটা আমাকে এমন ভাবে দৌড়াইছে, আমি মনে করছিলাম আমি না ফেরা দেশে চলে গেছি। যাই হোক, বান্দরটা যেহেতু আমাকে দৌড়াইছে, আমিও বান্দরটাকে দৌড়াইয়ে উপরে তুলে ফেলছি, প্রতিশোধ তো হয়ে গেছে। এরপর আমরা দেখতে পাবো দেশি বিদেশি ফার্ম, যেগুলো আমাদের গ্রামে থাকে, যাদের নাম হলো মুরগি। ওরা সুন্দর করে বসবাস করতে পারে, ওদের জন্য খাওয়ার জন্য পানি রয়েছে এবং থাকার জন্য বাড়ি রয়েছে। এরপর আমরা দেখতে পাবো লামসিতা, যেগুলো দেখতে বিড়ালের মতো। এরপর আমরা দেখতে পাবো সীতা বিড়াল, যেগুলো দেখতে বিড়ালের মতো কিন্তু অনেক সুন্দর লাগে, বাঘের মতো লাগে। আর ওরা অনেক আনন্দ করতেছে, ওদের বসবাস অনেক সুন্দর, ওদের থাকার জন্য বাসা রয়েছে, খাওয়ার জন্য ব্যবস্থা রয়েছে। মাঝে মাঝে প্রাকৃতিক পরিবেশ দেখতে হয়। আল্লাহ তাআলা আমাদের জন্য কত সুন্দর করে জীবজন্তু পশু পাখি সৃষ্টি করে রেখেছে দেখানোর জন্য। অনেকে প্রশ্নে থাকে যাবে ওদেরকে খাবার কিভাবে দেয়, দেখেন ওদেরকে খাবার কিভাবে দেওয়া হয়। এরপর আমরা দেখতে পাবো হরিণের বাচ্চা, যেগুলো দেখতে অনেক সুন্দর। এদেরকে খাবার দেওয়ার জন্য ওই মানুষটাই আসছে। প্রাকৃতিক পরিবেশ দেখতে যে এত সুন্দর বলার মতোই না। এরপরে আমরা দেখতে পাবো মিঠা পানির কুমির বলা হয়, যেগুলো আমাদের বাসায় কুমির বলে। কুমির এটা দেখার জন্য একটু সামনে যেতে হয়। শুধু আমরা নয়, আমাদের সাথে অনেক মানুষ এসেছে এই কুমিরটা দেখার জন্য। আর এখানে একটা ঝর্ণা করছে, যেখানে দিন রাত চব্বিশ ঘন্টা পানি চলাচল হয়। আর এখানে বেশি পানি থাকার জন্য কুমির তেমন দেখা যাচ্ছে না। এর আগে আসছিলাম তখন চারটা বা পাঁচটা দেখছি মেবি, এখন দেখা যাচ্ছে একটা। দেখতে কিন্তু অনেক ভয় লাগে, কাছে গেলে কিন্তু খাদ্য মিলে যাবে। এরপর আমরা দেখতে পাচ্ছি হাতি, যেগুলো আমাদের বাসায় কিছু মানুষরাই বলে মৌ। না রে ভাই, বইয়ের বাসায় আছে হাতি, হাতি বলবো। আর কিছু মানুষরা বলে ওদের সামনে গেলে মৌ না বলে হাতি বললে ওরা আক্রমণ করে। না রে ভাই, আমরা তো মৌ বললাম, কেন আমাদেরকে আক্রমণ করে নাই? যাই হোক, হাতিটার একদম কাছে আমরা চলে আসছি, ভয় লাগতেছে, ক্যামেরাও করতেছি। যদি হাতিটা আমাদের ক্যামেরাটা নিয়ে আসার দিই তাহলে তো ভাই বিপজ্জনক। হাতিটি দেখার পর একটু সামনে এসে সুন্দর একটা প্লেস দেখছি, এখানে একটু ক্যামেরা করে নিলাম। শেষ হলে আমরা দেখতে যাব বনের রাজা সিংহকে, যেগুলো দেখতে অনেক ভয় লাগে। এরপর আমরা দেখতে যাব বাংলাদেশের জাতীয় পশু, যার নাম হলো রয়্যাল বেঙ্গল টাইগার। এই সাফারি পার্কে বাঘ রয়েছে দুইটা, ওদের জন্য সুন্দর একটা থাকার ব্যবস্থা রয়েছে। বাঘের গর্জন শুনতে অনেক ভয় লাগে। দুঃখের বিষয় আজকে বাঘগুলো শুয়ে আছে, অনেক টায়ার্ড হয়ে গেছে মেবি। এরপর আমরা দেখতে যাব বাদরের ফাইনাল খেলা, যেগুলো দেখে আমরা অবাক। কি সুন্দর তাদের পরিবেশ, মা ছোট ছেলে থেকে ওকন দেখতেছে, আর একদিকে দুই ভাই একসাথে খেলা করতেছে, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এই বাদরগুলার সুন্দর সুন্দর খেলা এবং সুন্দর পরিবেশ, এগুলো ক্যামেরাতে না নিলে হয় না, তাই ক্যামেরাতে নিয়ে নিলাম।
এই বান্দর এগুলা আল্লাহ তাআলার সৃষ্টি, ওদেরকে আল্লাহ তাআলা জবান দেয় নাই, কিন্তু ওদেরকে আকল দিয়েছে, যেগুলো পরিবেশ সুন্দর করার জন্য ওরা অনেক আনন্দ করতেছে, আনন্দ প্রফুল্ল হচ্ছে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে আনন্দ এবং ভ্রমণ এবং সফর করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। হ্যালো এভরিওয়ান, আজকের মতো ভিডিও শেষ করতে যাচ্ছি। ভিডিও কেমন হয়েছে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। টাটা।